নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো, আমি আমার ঠাকুর ঘরে এখন চলে এসেছি। সমস্ত পূজা অর্চনা মোটামুটি আমার করা হয়ে গেছে। আজ হচ্ছে মহাদেবের বার, সোমবার। আমি সোমবারে সমস্ত কি কি পুজোয় দেব সেগুলোও নিয়ে নিয়েছি। সিদ্ধি, আতপ চাল, ঘি, মধু, এইগুলো দিয়ে আমি পঞ্চ ঘৃত দিয়ে পঞ্চদশ মানে পঞ্চদ্বীপ পঞ্চামৃত দিয়ে আমি মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি। এরপর আমি মহাদেবকে একদিনকে স্নান করা দেখাবো কিভাবে কেমন করে মহাদেবকে স্নান করানো হয়। যাই হোক, আজকে আমি তোমাদেরকে দুটো জিনিস শেয়ার করব। একটা হচ্ছে দেখো, এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ। নারায়ণের পায়ে তুলসী পাতা কিভাবে দেবে দেখো, আমার পাঁচটা তুলসী পাতা দেওয়া হয়েছে নারায়ণের পায়ে। ঠিক চন্দন মাখিয়ে, সাদা চন্দন মাখিয়ে এক এক জনের নাম করে এই একটা একটা করে তুলসী পাতা নারায়ণের চরণে দেবে। মাতা তুলসী মহারানী দেবী শ্রীকৃষ্ণের প্রেয়সী। যদি শ্রীকৃষ্ণ চরণে প্রতিদিন যেমন একটা পাতা নেবে, চন্দন সুন্দর করে মাখাবে, মাখিয়ে বলবে যে এতে সচন্দন তুলসী পত্র শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ অরুণ কুমার জানা শাণ্ডিল্য গোত্র বিঘ্ন নাশ করো, শান্তি দাও, অশান্তি দূর করো। এইভাবে একটা একটা করে পরিবারে যতজন আছে একটা একটা করে পাতা নেবে এবং অবশ্যই সেই পাতাগুলো দেখো নারায়ণের চরণে দেবে। আমার পরিবারে পাঁচজন আছে, আমি পাঁচটা পাতা চন্দন দিয়ে সুন্দর করে দেখো মা মানে নারায়ণের পায়ে তুলসী পাতা দিয়ে দিয়েছি। বোঁটাটা ঠিক পায়ের দিকে কিভাবে দিতে হবে, বোঁটাটাকে পায়ের দিকে এই দেখো এইভাবে তুলসী পাতা এক একজনের নামে দিতে হবে। বোঁটাটা দেবে এই দেখো তুলসী পাতা বোঁটার এই প্লেন জায়গা, এই দিকটা প্লেন জায়গা, এই প্লেন জায়গাটা নারায়ণের গায়ে বা নারায়ণের দিকে দিতে হবে এবং পাটা নিচের দিকে দিতে হবে। অবশ্যই এইভাবে পরিবারের যজন আছে একটা একটা করে সুন্দর করে চন্দন মাখিয়ে দুই দিকে সুন্দর করে চন্দন মাখিয়ে তুলসী পাতাটা এরকম করে শ্রীকৃষ্ণের চরণে দিতে হবে। শ্রীকৃষ্ণ তো অতি প্রিয় বৃক্ষ যেটাকে বলা হয় তুলসী মহারানী বৃক্ষ, সব থেকে প্রিয় বৃক্ষ তুলসী মহারানী। তাই এই পাতা যদি শ্রীকৃষ্ণকে প্রতিদিন পরিবারের প্রত্যেকের নামে নামে চন্দন দিয়ে শ্রীকৃষ্ণের পায়ে দিতে পারো, তাহলে তোমার পরিবারে কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি তো থাকবেই না, পজিটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করবে এবং পুরো শান্তি শান্তি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে এবং আরও অন্যান্য পরিবারের সঙ্গে সুখ শান্তিতে বসবাস করবে। কোনো রকম ঝগড়া ঝাঁটি কলহ অশান্তি গৃহে প্রবেশ করতেই পারবে না মাতা তুলসী রানীকে যদি শ্রীকৃষ্ণের চরণে প্রতিদিন এইভাবে প্রত্যেকের নামে নামে যেভাবে বললাম, প্রত্যেকের নামে নামে শাণ্ডিল্য যার যা গোত্র সেই গোত্র দিয়ে বলতে হবে। এরপর আমি আরেকটা জিনিস শেয়ার করব, কোন ঠাকুর কোন ফুলে তুষ্ট। এর আগেও দিয়েছি আমি ভিডিওটা, আবারও আরেকবার দিতে চাই তোমাদেরকে, তোমরা দেখে নাও। কথাতেই আছে যে ঠাকুর যে ফুলে তুষ্ট সেই ফুলে যদি তুষ্টটা না করতে পারো তাহলে কিন্তু হিতে বিপরীত, যেটাকে বলা হয় ভালোর জায়গায় খারাপ হয়ে যাবে। তাই অবশ্যই দেখো কোন ঠাকুর কোন ফুলে তুষ্ট। প্রথমেই বলবো লক্ষ্মী নারায়ণে, দেখো লক্ষ্মীর ঘর পাতাই আছে। আমি প্রতি সপ্তাহে সপ্তাহে লক্ষ্মী ঘরটাকে আমি মানে নিয়ে মাজি দিয়ে নতুন করে পাতি, দুর্বা, পঞ্চশস্য এবং অষ্টদল পদ্ম এগুলো আমি এঁকে প্রতি সপ্তাহে সপ্তাহে ঘরটাকে আমি পাল্টাই এবং অবশ্যই স্বস্তিক চিহ্ন তো ঘটে দিই, দেওয়ার পরে পাল্টাই। তা প্রথমেই বলবো লক্ষ্মীনারায়ণ ভীষণ পছন্দের ফুল হচ্ছে পদ্ম। পদ্ম যদি না থাকে, পদ্ম তো সবসময় থাকে না, দেখো গাঁদা, বেল ফুল, কাঞ্চন ফুল, জিনিয়া ফুল, এগুলো সব জিনিয়া ফুল, এইসব ফুল দিয়ে পুজো করবে। আর বুদ্ধিদাতা গণেশ, এই বুদ্ধিদাতা গণেশ ভীষণ পছন্দ করেন দুর্বা। প্রতি বুধবার অবশ্যই একুশটা দুর্বা দিয়ে পুজো করবে। আর জবা ফুল, হলুদ ফুল ভীষণ প্রিয়। আর বেল পাতা তো সব ঠাকুরই পছন্দ করে, প্রত্যেক ঠাকুরের প্রিয় বেলপাতা। দেবী দুর্গার শ্বেত ঘর্ম বিন্দু থেকেই এই বেলপাতার জন্ম। এই বেলপাতা প্রত্যেক ঠাকুর ভীষণ পছন্দ করে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মা বৈভব লক্ষ্মী। মা বৈভব লক্ষ্মী হলুদ, কাঞ্চন মানে গাঁদা গাঁদা ফুল, কাঞ্চন ফুল এবং এটা হচ্ছে নয়ন বনি বা নয়ন তারা গাছ, ভীষণ পছন্দ। তাহলে এই ফুল দিয়ে পূজা করবে, কখনো যেন জবা ফুল দিয়ে পূজা করো না মা বৈভব লক্ষ্মীকে।
মা সারদা দেবী তো মহিষী নারী, উনিও লাল ভীষণ পছন্দ করেন, লাল হলুদ সাদা উনি সবই পছন্দ করেন। মা তারা করুণাময়ী কালী সকলেই জানে কোন ফুল পছন্দ করে। জবা ফুল এবং হলুদ আকন্দ, মহাদেব যেহেতু থাকে আকন্দ ফুলও দিয়ে পুজো করতে পারো, কিন্তু উনি সব রকম ফুলই পছন্দ করেন, কোনো অসুবিধা নেই। অপরাজিতা, জবা, আকন্দ সব রকম ফুল পছন্দ করেন। আর মা সরস্বতী দেবী, মা সরস্বতী হলুদ আর সাদা, এখানে যেন কোনো রকম ভুল করেও জবা না আসে। সরস্বতীর প্রিয় ফুল পদ্ম তো প্রত্যেকেরই প্রিয়, পদ্ম সবসময় না জোগাড় করতে পারলে এই যে আমি কাঞ্চন ফুল, হলুদ গাঁদা এবং জিনিয়া হলুদ, দু রকমের জিনিয়া হলুদ দিয়ে মা সরস্বতীকে পূজা করেছি। জয় বাবা লোকনাথের তো প্রিয় ফুল সাদা, আকন্দও দিতে পারো, জিনিয়া, নয়নতারা সব রকম জয় বাবা লোকনাথকেও দিতে পারো, কিন্তু জবা পুরোপুরি নিষেধ, জবা কোনো রকম ভাবে জয় বাবা লোকনাথকে দেবে না। এবার আসছি মহাদেবের কাছে। দেখো মহাদেবকে তো স্নান করিয়ে আমি আবার পুজো করেছি। আজকে সোমবার, আবার মন্দিরে যাব, দেখিয়ে দিলাম সমস্ত কিছু যাবতীয় সবকিছু নিয়ে, আকন্দ ফুল, বেলপাতা এবং অবশ্যই সিদ্ধি আতপ চাল। এই দেখো সিদ্ধি আতপ চাল, এতৎ অর্ঘং ভো নমো মহাদেব, এতৎ অর্ঘং মহাদেব ভো নমো, এইভাবে আতপ চাল এবং সিদ্ধি দেবে। মহাদেব কখনো জবা ফুল দেবে না। বেল পাতা যেটা বলেছি অবশ্যই এইটা কেটে দেবে, এই যে ডান্ডিটা কেটে দেবে, তা না হলে এইটা সহ যদি দাও বজ্রাঘাতের মতো আঘাত পাবে মহাদেব, কখনোই ডান্ডিটা দেবে না। আর এই যে বেলপাতার তেল তেল দিকটা এইভাবে মাথায়, তেল তেল দিকটাই মাথায় দিতে হবে শিবলিঙ্গের ওপরে। আর পবনপুত্র হনুমানজি সমস্ত সংকট মোচন করে। পবনপুত্র হনুমানজি বললে হবে না, বলতে হবে অঞ্জনার পুত্র হনুমানজি। উনি যেহেতু ব্রহ্মা মানে ব্রহ্ম, সেই জন্য সব থেকে উনি নারীদের ভীষণ পছন্দ করেন। নারীদের যদিও ছুঁতে নিষেধ, কিন্তু না, উনি মায়ের জাতীয় মা জাতদের ভীষণ পছন্দ করেন। এই যে জবা ফুল এবং গাঁদা ফুল, হলুদ আর লাল ওনার ভীষণ প্রিয় ফুল। আরও যে যে এই যে আমার ষণ্ড দেবতা শ্বেতষণ্ড মহাদেব থাকলেই রাখতে হয়, তাই শ্বেত ষণ্ড কে দেখো জবা ফুল, আকন্দ ফুল, সব রকম ফুল দিতে পারে। জগন্নাথ, সুভদ্রা, বলরামকেও দেখো অবশ্যই জবা ফুল, হলুদ ফুল, সাদা ফুল সব রকম দিতে পারো। এই হচ্ছে ধনরাজ কুবের। ধনরাজ কুবেরকে সবসময় একটা পাত্রে বসাবে এবং অবশ্যই জল দিয়ে রাখবে। ধনরাজ কুবের হচ্ছে কচ্ছপ, মা লক্ষ্মীর প্রতিরূপ। সব সময় জল দিয়ে রাখবে, জল ছাড়া কিন্তু এই ধনরাজ কুবের বাঁচতে পারে না। আর উত্তর পশ্চিম দিকে মুখ করে সবসময় রাখতে হবে ধনরাজ কুবেরকে। উত্তর পশ্চিম দিকে মুখটা আর ল্যাজটা হচ্ছে পশ্চিম দিকে মুখটা, ল্যাজটা হচ্ছে উত্তর দিকে। এইভাবে ধনরাজের মুখকে রাখবে। তাহলে মোটামুটি সমস্ত ঠাকুরের কোন দেবতা কোন ফুলে তুষ্ট। মা মনসা আবার জবা ফুল ভীষণ পছন্দ করে। আর রাম সীতা দেবী, রাম নবমী আসছে, পদ্ম ফুল ভীষণ পছন্দ, মহাদেবেরও ভীষণ পছন্দ পদ্ম ফুল, কিন্তু কখনো জবা ফুল দেবে না, তুলসী পাতা দেবে না। মহাদেবের এই দুটো ভীষণভাবে নিষিদ্ধ। বুদ্ধিদাতা গণেশও কখনো তুলসী পাতা দেবে না, ভীষণভাবে নিষিদ্ধ। মানে বিশেষ করে তুলসীর সঙ্গে আদায় কাঁচকলা বুদ্ধিদাতা গণেশের। তাই সমস্ত কোন ঠাকুর কোন ফুলে তুষ্ট অবশ্যই দেখিয়ে দিলাম। এই দেখো জলশঙ্খকেও সমস্ত রকম লাল হলুদ ফুল দিয়ে পুজো করতে পারো। জলশঙ্খ তো আমি রেগুলার পুজো করি, জল দেওয়া আছে। আর পুজো করার সময় অবশ্যই ধূপ দ্বীপ জ্বালাবে, ধূপ দ্বীপ না জ্বালালে কিন্তু পুজো সম্পূর্ণ হলো না। এই দেখো আমার এটা হচ্ছে বাদ্যশঙ্খ, বাদ্যশঙ্খকেও জল দিয়ে রেখেছি। অবশ্যই দেখো সব সমস্তকে জল দিয়ে রাখবে, না হলে বাজানোর সময় কোনো পোকামাকড় আসতে পারে। আর একটা থালাতেই আমি সমস্ত কিছু রেখেছি, জলশঙ্খ, বাদ্যশঙ্খ, ধূপ, দীপ এবং জল। এই পাঁচটা জিনিস নিয়েই আমি আরতি করি যখন আরতি করি। আর এই দেখো শঙ্খের এই ছোঁচালো মুখটা অবশ্যই ঠাকুরের দিকে রেখে আরতি করবে। আরতি কেমন করে করো তো দেখেছি সব জায়গায়, ছুচালো মুখটা ঠাকুরের দিকে রেখে আরতি করতে হয়। তাহলে আজকে কোন ঠাকুর কোন ফুলে তুষ্ট এবং কিভাবে নারায়ণের পায়ে মাতা তুলসী দেবীকে দিতে হয় সমস্ত বলে দিলাম। আর একবার বলবো, একটা তুলসী পাতা সুন্দর করে, একটা না পরিবারে যজন আছে তটা তুলসী পাতা নিয়ে গঙ্গার জলে ধোবে, ধুয়ে সুন্দর করে এপিট ওপিট চন্দন মাখাবে, নিয়ে একটা একটা করে প্রত্যেকের নাম গোত্র বলে, পরিবারে যারা যারা আছে নাম গোত্র বলে এই নারায়ণের চরণে অবশ্যই দেবে। বাকি সব যে দেবদেবী আছে এই দেখো এদের সব কপালে দেবে, মহাদেবেরও লিঙ্গের মধ্যে ওপরে দেবে, এইসব দেবে চন্দন, সবাইকে চন্দন পরিয়ে দেবে।
চন্দন অবশ্যই পেতে, কিন্তু তুলসী পাতা শুধুই শ্রীকৃষ্ণকে দেবে, আর অন্যান্য দেবদেবীকেও দিতে পারো, তবে বুকে পবনপুত্র হনুমানজিকেও বুকে দেবে। সবসময় মনে রাখবে বুকে আছে রামচন্দ্র, তাই শ্রীরামচন্দ্রকে তুলসী পাতা দেওয়া হয়। আর কচ্ছপকেও দিতে পারো, সবাইকে দিতে পারো, কিন্তু বুকে, পায়ে নয়। পায়ে শুধু শ্রীকৃষ্ণকে দেবে। আর জগন্নাথ সুভদ্রা বলরামকেও, জগন্নাথ আর বলরামকে দিতে পারো, সুভদ্রাকেও বুকে দেবে। যাকেই দাও তুলসী পাতা কিন্তু বুকে দিতে হবে, বুদ্ধিদাতা গণেশকে কখনো দেবে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটা করে দিও। এবং তোমরাও যদি কিছু জেনে থাকো এই কোন ফুল কোন ঠাকুর কোন ফুলে তুষ্ট, আরও কিছু যদি জেনে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানাও, আমিও কিছু তোমাদের কাছ থেকে জানতে চাই। নমস্কার।